ঢুকবার সময় আমি খুবই কনফিউজ ছিলাম যে এত সুন্দর মসজিদটা আপনাদের সামনে কিভাবে দেখাবো। খুবই সুন্দর একটা মসজিদ, গোল্ডেন কালারের সাথে কম্বিনেশন, মানে দেখার মতো ছিল। ভিতরে ঢোকার পরে দেখি দৃশ্যটা আরও সুন্দর, যা বলার মতো না। যতই সামনে যায় আরও সুন্দর, নিচ দিয়ে টাইলস করা, মনের মতো, মনে হয় যে অন্য একটা জায়গায় আসছি। আরও সামনে আর দেখুন উপরে গম্বুজ, দুশো একটা গম্বুজ। এই উপর এই যে বড় গম্বুজটা সেটা হলো এক নম্বর গম্বুজ, আর আশেপাশে যা আছে সবটি হলো টোটালে দুইশোটা গম্বুজ। মানে খুব এখানে আমরা যখন আসছি তখন বাজে আপনার পাঁচটার দিকে, লাইটিংও কম, সেজন্য অত বেশি ভাসছে না। ইমাম সাহেব এখানে বসে সে বক্ত দেয়, বক্তা দেয়। এটার আরও সামনে গেলাম, কিছু খাপ খাপ মানুষের কিছু ছবি তুলছে। এই সামনের সাইজটা আরও বেশি সুন্দর। এই যে এখানে ইমাম সাহেবে কথা বলে আর কি, দেখার মতো ছিল। দেন মানে মন চাচ্ছিল না যে যাইতে। পরে আমরা চলে আসলাম যে একটু উপরে উঠবো। উপরে ওঠার জন্য আমি কিছু বলছিলাম, আওয়াজের কারণে আমি বলতে পারি নাই। এখন উপরে যাব আমি, আমার পিছে পিছে থাকেন, মানে যত উপরে উঠবো ততই আরও সৌন্দর্য বাড়বে। উপরে উঠতেছিলাম, ওগুলো একতলায় উঠছি, আমি আরও কিছু বলছি।